প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের ধীবর বৃত্তান্ত নাট্যাংশের বিষয়বস্তু। অত্যন্ত সহজ সরল ভাষায় আমরা জানব। তাহলে চলো শুরু করা যাক। সকলে মন দিয়ে পড়া শুনতে থাকো। আশা করছি বিষয়বস্তু একদম সহজ সরল হয়ে যাবে। রাজার নাম লেখা আংটি রাখার অপরাধে এক ধীবরকে ধরে নিয়ে আসেন রাজার শাল্যক এবং রক্ষীরা। এই বিষয়কে ঘিরেই আমাদের নাট্যাংশ আলোকপাত করেছে। দেখো, মন দিয়ে তোমরা শোনো। প্রথমে আমরা জেনে নেব ধীবর বৃত্তান্ত এই নাট্যাংশটি কার লেখা? কালিদাসের লেখা। এটির উৎস জেনে নেব। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি নেওয়া হয়েছে। বাংলায় এটির তরজমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার কাহিনী দিয়ে শুরু করে ধীবরের যে করুণ পরিণতি, আমরা সমস্ত কিছুই জানব। তোমরা মন দিয়ে শোনো। রাজা দুষ্মন্ত মহর্ষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করে রাজধানীতে ফিরে যান। তখন শকুন্তলার পিতা গৃহে ছিলেন না। তারপরে শকুন্তলার খোঁজ নিতে আর কেউ সেখানে আসে না। স্বামীর চিন্তায় অন্যমনস্ক হয়ে থাকেন শকুন্তলা। তিনি খেয়ালও করে না যে মহর্ষি আশ্রমে মুনি দুর্বাসার আগমন হয়েছে। মানে শকুন্তলা যেহেতু তার স্বামী চলে গিয়েছে নিজের রাজ্যে তাকে ছেড়ে, সেই জন্য শকুন্তলা গভীর চিন্তায় মগ্ন ছিল। আর সেই সময় সেই আশ্রমে আসে মুনি দুর্বাসা। শকুন্তলা সেই দুর্বাসা মুনির আগমন বুঝতে পারেনি। তখন অপমানিত হয়ে দুর্বাসা অভিশাপ দেন যে, যে ব্যক্তির চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে দুর্বাসাকে উপেক্ষা করেছেন, সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে দুর্বাসা বলেন যে রাজাকে যদি শকুন্তলা কোনো স্মারক চিহ্ন, তখন তার সখীরা আসে, এসে মুনিকে বলে যে এমন অভিশাপ দেবেন না। তখন বলে বলে যে রাজাকে যদি শকুন্তলা কোনো স্মারক চিহ্ন দেখাতে পারেন তাহলেই এই অভিশাপের প্রভাব দূর হবে। সখীদের তখন মনে হয় বিদায় নেওয়ার সময় শকুন্তলাকে রাজা দুষ্মন্ত একটি আংটি হাতে পরিয়ে দিয়েছিল, সেটি হবে স্মারক চিহ্ন, সেটি স্মারক চিহ্ন।
তোমরা মনে রাখবে, স্মারক কথার অর্থ হলো স্মৃতিচিহ্ন, মনে রাখার জন্য কোনো চিহ্ন। আংটিটা যখনই দেখে তখন শকুন্তলার রাজা দুষ্মন্তের কথা মনে পড়ে। কিন্তু মহর্ষি কণ্বের উদ্যোগে শকুন্তলা দুষ্মন্তের কাছে গেলেও শকুন্তলার পিতা ফিরে আসে, ফিরে এসে তাকে স্বামীর গৃহে পাঠিয়ে দেয়, অর্থাৎ দুষ্মন্তের গৃহে প্রেরণ করে। সেখানে গেলেও কিন্তু কি ঘটে, যাত্রাপথে শচীতীর্থ নামক স্থানে স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় সেই হাতের আংটিটি জলে পড়ে যায়। স্বাভাবিকভাবে শকুন্তলা কোনো চিহ্ন দেখাতে না পারায় দুষ্মন্ত শকুন্তলাকে সেই সময়কালে চিনতে পারে না। ঘটনাচক্রে সেই আংটি এক ধীবরের কাছে চলে যায়। যেহেতু শচীতীর্থ নামক নদীতে স্নান করেছিল শকুন্তলা, সেখানে সে আংটিটা পড়ে গিয়েছে। আর ধীবর তার পেশা কি? মাছ ধরা। আর এই মাছ ধরার সূত্রে সেই আংটিটা চলে যায় ধীবরের কাছে। রাজার নাম লেখা আংটি রাখার অপরাধে এক ধীবরকে ধরে নিয়ে আসেন রাজার শাল্যক এবং রক্ষীরা ধীবর বলে যে সে চুরি করেনি, রক্ষীরা ধরে নিয়ে আসে আর সে ধীবর বলে যে সে চুরি করেননি। সেই কথা বলার পরও রক্ষীরা তাকে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করে, এমনকি তার জীবিকা নিয়ে ব্যঙ্গ করতে ছাড়ে না। ধীবরের তীব্র প্রতিবাদ করে। সে জানায় যে রুই মাছ টুকরো করে কাটার সময়েই মাছের পেট থেকেই আংটি সে পেয়েছে। সে আংটি বিক্রির সময় ধীবর ধরা পড়ে যায়। রাজশাল্যক পুরো ঘটনা মহারাজকে জানাতে চান। ধীবরকে শাস্তি দেওয়ার জন্য রক্ষীরা উৎসুক হয়ে পড়ে, কিন্তু শাল্যক ফিরে এসে ধীবরের বক্তব্য সত্য বলে জানান এবং তাকে ছেড়ে দিতে বলেন। শুধু তাই নয়, মহারাজ আংটির সমপরিমাণ মূল্য ধীবরকে দিয়েছেন বলে জানান। আংটির কথা শুনে রাজা যে উতলা হয়ে যায়, তার কারণ সে কথাও রাজশাল্যক উল্লেখ করেন। ধীবরের এই সৌভাগ্য উদয়রক্ষীরা হিংসা হয়, সমস্ত যে সমস্ত রক্ষীরা ছিল তাদের হিংসা হয়। কিন্তু রাজশাল্যক ধীবরকে তার বিশিষ্ট প্রিয় বন্ধু হিসাবে মেনে নেন। আর রাজা দুষ্মন্তেরও সমস্ত কথা মনে পড়ে যায়, শকুন্তলা দুষ্মন্তের মিলও হয়ে যায়, মিলনও ঘটে যায়। এই হলো ধীবর বৃত্তান্ত নাট্যাংশের মূল বিষয়বস্তু। আজ এখানে শেষ করলাম। কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই তোমরা জানিও। সকলে খুব ভালো থেকো।